বিস্ফোরণের সরগরম রাজধানী, আতঙ্কে গোটা দেশ। নিরাপত্তার চাদরে মোড়া আসমুদ্র হিমাচল। প্রশাসনিক তৎপরতায় নজর রাখা হয়েছে বঙ্গের উত্তর থেকে দক্ষিণেও। আপাতত কড়া নিরাপত্তার বলয় ঘিরে ফেলা হয়েছে উত্তরের জলপাইগুড়ি, ফাঁসি দেওয়া, কোচবিহার সহ একাধিক জেলা। দেশজুড়ে হাই অ্যালার্ট জারি। নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনেও জিআরপিএফ এর তরফে বিশেষ নজরদারি শুরু। প্রতিটি ট্রেন এবং প্ল্যাটফর্ম চত্বরে যাত্রীদের ব্যাগে করা হলো তল্লাশি।
সেই ক্ষেত্রে আমাদের আসলে পার্টি যতটা আছে ভাগ করে সমস্ত প্ল্যাটফর্মগুলোতে আলাদা আলাদা করে দেখার ব্যবস্থা আছে। এবং যখন কোনো ট্রেন আসে, ট্রেন তো একবার 7-10টা আসে না, একটা ট্রেন আসে, তখন আমরা সবাই ওটাতে গিয়ে উপস্থিত হই, ওটা ভালো করে দেখে নিই। আর গেটে যখনই কোনো লোক ঢুকছে, তো একটা ওখানে গেটে একটা আলাদা পার্টি আছে, ওরা সব চেক করে নিচ্ছে।
দিল্লির বিস্ফোরণের জের কড়া নিরাপত্তা জলপাইগুড়ি রোড স্টেশন চত্বরেও। দিনভর যাত্রীদের ব্যাগপত্রে মেটাল ডিটেক্টর নিয়ে তল্লাশি পুলিশের। ট্রেন যাত্রীদের মাইকিং করে সচেতনতার প্রচার করা হয় স্টেশন এবং প্ল্যাটফর্ম চত্বরে। স্নিপার ডগ ও মেটাল ডিটেক্টর নিয়ে বাগডোগরা বিমানবন্দরে তল্লাশি সিআইএসএফ এর। খতিয়ে দেখা হচ্ছে যাত্রীদের পরিচয়পত্র। ব্যাগপত্রে স্ক্যানারের সাহায্যে তল্লাশি দিনভর। স্নিফার ডগ নিয়েও বিমানবন্দর চত্বরে টহল সিআইএসএফ এর। মালদহ হয়ে অসম থেকে কলকাতা, হাওড়া ও শিয়ালদাহগামী ট্রেনগুলিতে জিআরপির নিরাপত্তার বলয়। ডাউন কামরূপ এক্সপ্রেসেও নজরদারি পুলিশের। মালদহ টাউন স্টেশনে জিআরপি আইসি প্রশান্ত দাসের তত্ত্বাবধানে বাড়তি নজরদারি রেল স্টেশনে, সঙ্গে রয়েছে স্নিফার ডগও। আসানসোল দুর্গাপুর পুলিশের কোকওভেন থানার তরফে চলছে নাকা চেকিং। দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন রাজ্য সড়কে কোকওভেন থানার আধিকারিক মইনুল হকের নেতৃত্বে রাজ্য সড়কে শুরু হলো তল্লাশি। নজরদারি অজয় নদের সেতুতেও। আসানসোলের একদিকে ঝাড়খণ্ড সীমান্ত, অপরদিকে পুরুলিয়া, বীরভূম ও বাঁকুড়ার সঙ্গে সংযুক্ত সীমান্তে জারি নাকা চেকিং। নজরদারি জাতীয় সড়ক ও শহর সংযোগকারী একাধিক রাস্তায়। দিনভর উত্তরবঙ্গের প্রতিটি জেলায় পুলিশের তল্লাশি অভিযান। যান চলাচল ও সাধারণ মানুষের যাতায়াতে বিঘ্ন না ঘটিয়েই কড়া নজরদারি পুলিশের। উত্তরের প্রতিটি থানাকে সতর্কবার্তা পাঠিয়েছে নবান্ন। নজরদারি বেড়েছে চিকেন স্নেক এলাকায়। সব মিলিয়ে উত্তরবঙ্গে তড়িঘড়ি নিরাপত্তা ব্যবস্থা হয়েছে জোরদার, তা বেশ স্পষ্ট। Calcutta news.